পরাধীনতা, শিকল, বাঁধন কেউ ভালোবাসে না, কেউ না, গাছেরাও না। দেখো যবে থেকে একে একটা বেঁধে দেওয়া হয়েছে, এ স্বতঃস্ফূর্ততা হারিয়েছে, বুঝতেই পারা যাচ্ছে গাছটাকে দেখে, কিন্তু নিরুপায়, কিছু করার নেই। আমি প্রভুকে বললাম আর একটু দূর থেকে বাঁধতে পারতে, যেন ও হাত পা ছড়াতে পারতো। বলছে ওটাই ভুল হয়ে গেছে, দেখা যাক যদি পারা যায় তো আর একবার একটুখানি দূর থেকে, ওই যে জালটা আছে একটু দূর থেকে বাঁধা হবে। বাগানে একটু ঘোরাঘুরি করলাম আর মাকে ফোন করলাম। আরম্ভ হয়েছে অনেক সকালেই, মানে ব্যস্ততা আরম্ভ হয়ে গেছে অনেক সকালেই। চাটুকু খেয়ে বাগানে গেছিলাম, বাগানে গিয়ে রোদটা ওঠেনি এখনও ঠিকঠাকভাবে। যাই হোক, যেটুকু উঠেছে সেটুকু একটুখানি বাগানটুকু ঘুরে এলাম। জানি এরপর আর ব্যস্ততায় আর বাগানটুকুতে যাওয়া হবে না, তোমাদেরকেও দেখানো হবে না সেইভাবে। গতকাল রাত্রিবেলা ফোন করেছিল মা, আমি বললাম সিরিয়াল দেখোনি? বলছে ভালো লাগছে না। দিয়ে কতগুলো দুঃখ প্রকাশ করলো, মানে মায়ের আত্মীয় পরিজনদের নিয়ে। হ্যাঁ, আসলে আমাদের যে এজের মধ্যে যাচ্ছি আমরা খুব ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছি, খুব স্পিড দিন যাচ্ছে। হ্যাঁ, কিন্তু আমাদের মায়েদের কথা বলছি, ওদের তো তেমন ব্যস্ততা নেই, তেমন চিন্তা ভাবনাও নেই, তেমন ব্যস্ততা নেই। তা ওদের মাথার মধ্যে অনেক কিছু ঘোরাঘুরি করে, আর যখনই স্মৃতিগুলো নাড়াচাড়া করে তখনই দুঃখ পায়, আর শেয়ার করার কেউ নেই, আমাকেই করেছে রাত্রেবেলায়। তা আজকে সকালবেলা মায়ের সঙ্গে অনেকক্ষণ কথা হলো, তারপরে মাকে একটু হাসালাম, হাসি মজাকও হলো।
মাছ ছিল ফ্রিজে,
দেশি মাছ বলেই তোমরা বলবো, নাহলে বলবো না।
দেশি মাছ বলেই বলছো?
তাহলে বলবো কেন, আমি তো ভেরি নিয়ে আসি।
আমার তো মনে হচ্ছে ফেরি থেকে।
তুমি মনে হচ্ছে, কিন্তু আমি তো দিচ্ছি জোর করে।
দেশি বলছো?
আমি তো জোর করেই দেবো দিচ্ছি।
দাও তাহলে ওই ছোটোটা দাও, ছোটোটা দাও।
ছোটো দেবো, ছোটো বলেই বলবো না, দিছি বলেই বললাম।
বাজারটা এনেছে সন্ধ্যাবেলায়, ঢালা হয়নি। দেখি চলো বাজার কি নিয়ে এসেছে, আমিও দেখিনি <laughs> কি বাজার নিয়ে এসেছে। এখন তো বাজারেতে মানে কি বলবো, চোখ ফেরানো যায় না, কত কি আছে বলো, শীতকালে কত কি। যাকগে, একটা বুদ্ধিমানের কাজ করেছে। সেদিনকে খুব অশান্তি হয়েছে। আমি বললাম তুমি একসঙ্গে ওরকমভাবে নিয়ে আসো কেন বলো তো, আদা রসুন পেঁয়াজ মটরশুঁটি সব এই ছোটো ছোটো জিনিসগুলো একসঙ্গে না আমাকে বাঁচতে হয় না, আমি কোথায় পাই এত সময়? তুমি তোমার সংসার আমাকে এত সময় দেয়, একটা কাজের পিছনে তুমি এমন করো বলে একটু দুঃখ প্রকাশও করেছি, রাগারাগি করেছি। তারপরে দেখো এমন এনেছি। এই কপিগুলো আমার একদম ভালো লাগে না।
এই ফুলকপি ছাড়া অন্য ফুলকপি পাওনি? হ্যাঁ, ফুলকপিগুলো একদম ভালো না, একদম বাজে, রান্না করে ফালতু, কোনো টেস্ট নেই, ভ্যাত ভ্যাতের মতন। সিম তো আমি এনেছিলাম, তুমি আবার সিম এনেছো?
সকালবেলায় বলেছে রুটি খাবো না। আমি ও মা রুটি খাবি না তাহলে কী খাবি? যে দেখা যাচ্ছে, দেখা যাক কী খাবো। আর গতকাল কুচুমের ম্যাচ ছিল, রাত্রিবেলা এসে ছেলেটা ওই ম্যাচেতে উল্টো পাল্টা, সব উল্টো পাল্টা নয় ভালোই খেতে দেয়, মানে ডিস্ট্রিক্ট ম্যাচ তো খুব ভালো খেতে দেয়। তারপরে ছেলেটা রাত্রিবেলা এসে দুধ খায় না, আর আমিও জোর জবরদস্তি করিনি, দুধ অনেকটা ছিল, আবার পরশু করে দুধ একটু ফ্রিজে ছিল, ওটা দিয়ে একটু পায়েস বসিয়ে দিলাম। আর একটু পায়েস খাবি? বললো হ্যাঁ মন্দ হয় না, অল্প মিষ্টি দিয়ে করবে। আলাম আচ্ছা ঠিক আছে, পায়েস আবার অল্প মিষ্টি, ভাবো কতবার যে পায়েসটা করতে করতে চাকছি, এই বোধহয় মিষ্টি বেশি দিয়ে ফেললাম, এই বোধহয় মিষ্টি বেশি দিয়ে ফেললাম। হ্যাঁ তারপরে দেখলাম যে না ঠিকঠাকই হয়েছে। আর যে প্রভুকে এটা দিয়ে দিচ্ছি।
সুপ্রভাত, কেমন আছো সবাই? আজকে হচ্ছে শুক্রবার। আজকে শুক্রবার। বেচারা দেখলে তো, বেচারা টাটকা টাটকা মাছ দিয়ে গেছে। মাছ খেতে আমার একদম ভালো লাগছে না। আর তোমাদের এখানকার ওয়েদার কেমন গো? আমাদের এখানে শীত নেই বললেই চলে, নেই বললেই চলে। তোমার হয়তো বলবে বাবা তোমার কত গরম করছে। সত্যি ডিসেম্বরে এই সময় যে শীতটা থাকার কথা সে শীতটা নেই বাবু। কালকে রাত্রেবেলায় কি একটা পাতলা ব্ল্যাঙ্কেট আমি গায়ে চাপা দিই, জানো তো। আমি মোটা ব্ল্যাঙ্কেট কখন চাপা দিই বলো তো? যখন মানুষের হাত পাগুলো কনকন করে, মোজা ছাড়া থাকতে পারে না, কান চাপা, মাথা চাপা, মানে সব জায়গায় চাপা, শুধু চোখটুকু আর নাকটুকু বার করে রাখা, হু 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 হু। সেই শীতেতে আমি মোটা ব্ল্যাঙ্কেট গায়ে চাপা দিই, না হলে আমি পাতলা ব্ল্যাঙ্কেটে আমার সারা শীত চলে যায়। আর খুব আমার ঠান্ডা তো লাগে এই কানটার মাথাটা, আমি একটা কি করি তো স্টোল রেখে দিয়েছি, ওইটা আমি বালিশের পাশে রেখে দিই, রেখে দিয়ে মাথাটা চাপা দিয়ে নিই, ব্যাস আমার গায়ে ওপর পাতলা ব্ল্যাঙ্কেট থাকলেও আমার অত শীত করে না, আর আমার সেটা ভালো লাগে। তোমার ভাবো কালকে রাত্রেবেলায়, হ্যাঁ আমার তো মুখ ঢাকা লোকেদের শোয়া দেখলেই কীরকম হয়, মুখ ঢাকাটা তো দূরের কথা, আমি না যখন শুই আমি একটা এমন অদ্ভুত টাইপের মানুষ, বিশ্বকর্মা আমাকে এমন একটা অদ্ভুত মানুষ তৈরি করেছে। আমার ব্ল্যাঙ্ক যদি কোনো পরিস্থিতি, কত গল্প করে ফেলছি দেখো, অনেক কাজ করছি তো একটু গল্প করতেও ইচ্ছা হচ্ছে। যদি কোনো পরিস্থিতিতে কোনো ব্যক্তিকে আমার ব্ল্যাঙ্কেট শেয়ার করতে হয়, মানে দুজনে হয়তো একটা ব্ল্যাঙ্কেটে শুই, সে বলবে তুই তোর ব্ল্যাঙ্কেট নে বাপু, আমার দরকার নেই, আমি এমনি থাকি। কেন বলো তো? মুখ তো চাপা দিই না, পা দুটো আমার ফাঁকা থাকে, হ্যাঁ, আর হাতটা একটা হাত এই পর্যন্ত আমার এরকম করা থাকে, এইরকম করা, নাহলে এরকম করা, একটা হাত আমাকে বাইরে বার করে রাখতে হয়, তবে আমার ঘুমটা ভালো হয়। শীতে, প্রচণ্ড শীতেও। কালকে পা বার করছি, মাথা বার করছি, হাত বার করছি, হ্যাঁ কীরকম একটা হচ্ছে, ওই পাতলা ব্ল্যাঙ্কেটও নিতে পারছি না, আমি বলছি এই মরেছে, হ্যাঁ আমাকে কি ওদের কি কাঁথার দলে যেতে হবে নাকি? না, কাঁথাটা নিয়ে আসি। কাঁথা গায়ে দিতে আমার একদম ভালো লাগে না, কিন্তু কাঁথাটা কালকে নিয়ে এলাম। কাঁথাটা নিয়ে আসার পর তবে ঘুম এলো জানো, কীরকম একটা হচ্ছে। আমার মনে হচ্ছে এক দুদিনের মধ্যে একটা পরিবর্তন হবে। আকাশটা কীরকম গুম মতন হয়ে আছে, দেখবে গরমকালে যেরকম গুম মতন হয়ে থাকে সেরকম গুম মতন হয়ে আছে আকাশটা। হ্যাঁ, না হয় নিম্নচাপ উঠবে, না হয় একটা কিন্তু প্রাকৃতিক পরিবর্তন হবে শীতটা জমিয়ে পড়ার জন্য, বুঝলে? এখন যা হবে হয়ে যাক, এরপরে যদি বৃষ্টি হয় তাহলে আমাদের ফুলগুলো একে তো লেট হয়ে গেছে, ফুলগুলো কি হবে কে জানে। আজকে মাছের ঝোল ভাত ওদের জন্য, আর আমার জন্য একটা স্পেশাল জিনিস হবে। স্পেশাল বলতে কি, আমার স্পেশাল জিনিস খুব সাধারণ। চলো রান্না চাপিয়ে দিই, চলো।
আমার মা, আমার বাবা আর আমি, এই তোমার ফুলকপি আলু বা পটলের সময় পটল আলু মাছ দিয়ে এরকম টাটকা মাছ দিয়ে ঝোল আর ভাত, ব্যাস। তার সঙ্গে একটু আলু ভাতে হলে মন্দ হয় না। মানে এত তৃপ্তি করে খায়, মানে বলে বোঝানো যাবে না। কিন্তু এই কদিন হয়েছে মাছ ডিম, ডিমের দলে তো লোক নই, মাছ ডিম মাংসটা একটু তবু ভালোবাসতাম, সেটাও ভালো লাগছে না কেন কে জানে, বুঝতে পারছি না। একটু নিরামিষ নিরামিষ খেতে ভালো লাগছে কেন, এটা কেটে যাক, না কেটে যাওয়া পর্যন্ত মাছ খাবো না, জোর করে না শরীরকে না দেওয়াটাই ভালো। যখন আবার রুচি ফিরবে তখন আবার খাবো। ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল করেছি, আর এদিকে মুসুরির ডাল করেছি, শুধু মুসুরির ডাল, তোমার টমেটো দিয়ে আর পেঁয়াজ কলি এনেছে দেখলে প্রভু, ওই পেঁয়াজ কলি দিয়ে মুসুরির ডাল করেছি। আর এদিকে পেঁয়াজি ভাজতে দিয়েছি, পেঁয়াজি একটু মানে কি লঙ্কা দেখেছো, লাল লাল লঙ্কা গজগজ করে দিয়েছি, দিয়ে পেঁয়াজ একটু বেশি করে দিয়ে পেঁয়াজি ভাজবো। আর আলু ভাতে দিয়েছি, ওই আলু ভাতে পেঁয়াজি ভাজা, আলু ভাতে মুলতেও পারি নাও মুলতে পারি, ধৈর্য ধৈর্য করলে মুলবো, না হলে মুলবো না। এই দিয়েই ভাত খাবো, দারুণ ভাত খাওয়া হবে।
আজকে রান্নাবান্না তাড়াতাড়ি করে কমপ্লিট হয়ে গেছে। আর প্রভু এসে আমাকে বলছে, হ্যাঁ কোথায় গেল ক্লিপটা, কোথায় গেল, কোথায় গেল কি দেখাচ্ছি তোমাদের।
বলছে যাত্রা শুনতে যাবে? আমি কোথায়? বলছে বর্ধমানের একটু মানে বর্ধমানে যেতে হবে না, মানে ওই বইচি পেরিয়ে একটা গ্রাম আছে, ওই গ্রামে ওর একটা বন্ধু আছে। হ্যাঁ, তা বন্ধু বলেছে আমাদের এখানে খুব ভালো যাত্রা দিয়েছে, হ্যাঁ দিলীপদা তুমি শুনতে আসবে, তাহলে শ্রাবণীদিকে নিয়ে আসবে, খুব ভালো যাত্রা দিয়েছে জানো। আমি বলছি বাড়িতে যাত্রাটা কম হচ্ছে, আমাকে ওইখানে যাত্রা শুনতে যেতে হবে? তোমাকে কোনো কথা বলা নয়, হ্যাঁ কি না এটা জবাব দেয় না, হ্যাঁ ঘোরালে পেঁচালে। বলছি দেখো, যাত্রা এখন আর মানুষ কেউ শোনে? যে যুগে চোখটা হাতটা একটু স্থির থাকে না, এই করতে থাকে, এই করতে থাকে, ফোন নিয়ে মানুষ এই করতে থাকে, সেখানে ওই 3.5 ঘন্টা, আমি বলছি কতক্ষণকার যাত্রা? বলছে 3 ঘন্টা তো বটে। আমি 3 ঘন্টা ধরে মানুষ বসে থাকবে? মানুষের তাহলে সেখানকার মানুষের ধৈর্য আছে বলতে হবে। যাত্রা না, আমি বলছি না প্রভু তোমাকে আমি খুশি করতে পারলাম না, আমি যাত্রা শুনতে যাব না। কেন আমার এই যাত্রাটা ভালো লাগে না জানো। ছোটোবেলায় খুব যাত্রা হতো, এই শীতকালে তো বেশি দিত যাত্রা। আমাদের একটুখানি আমার বাপের বাড়ি দুটো মানে একটা গ্রাম পরেই একটা বড় মাঠ আছে, একটা গার্লস স্কুল আছে, সেখানে বিশাল বড় একটা মাঠ, সেই মাঠেতে প্রতি বছর যাত্রা দিত, প্রতি বছর। আর আমাকে তো বাড়িতে রাখতো না, আমাদের জয়েন্ট ফ্যামিলি, বাড়িতে একা কেউ রাখতো না। কাকুরা বলতো ওকে নিয়ে যাবে সঙ্গে করে, না হলে আমাকে, নাহলে কোনো কাকুকে আমাকে পাহারা দেওয়ার জন্য বাড়িতে থাকতে হতো, ওকে সঙ্গে করে বৌদি নিয়ে যাবে, ও না হলে আমরা কেউ বাড়িতে থাকবো না, ওকে নিয়ে যাবে। আর আমি যাত্রা শুনতে ভালোবাসতাম না। আর পিসি আসতো, মামার বাড়ি থেকে লোক আসতো, সবাই মিলে গিয়ে যাত্রা শুনতে যেতাম। বিকেল থেকে, আজকে কত গল্প করছি, বিকেল থেকে তখন কেনা চপের থেকে চপ বেগনে ঘরে তৈরি হচ্ছে, দুপুর থেকে চপ বেগনে তৈরি হয়ে গেল, মুড়ি প্লাস্টিকে বেঁধে মুড়ি শসা পেঁয়াজ সব রেডি করা হয়ে গেল। সন্ধ্যাবেলায় হ্যাঁ ব্যাস চপ মুড়ি শসা নিয়ে সব আমরা <laughs> চলে যেতাম যাত্রা শুনতে জানো। আমি কিছুক্ষণ যাওয়ার পর মায়ের কোলে ঘুমিয়ে পড়তাম। বলছি কী হচ্ছে এগুলো কি? হ্যাঁ একটা স্বাভাবিক কথাকে কেমন করে বলছে। মা বলে তুই চুপ করে শো তো, তুই চুপ করে শো, চপ মুড়ি খাওয়া গেছে তুই চুপ করে শো। গিয়েই জায়গাটা খুঁজে বসেই ব্যাস চপ মুড়ি খাওয়া আরম্ভ হয়ে যেত। হ্যাঁ আর তো সেই কত বাজনা আছে, তারপরে যাত্রায় কেমন একটা লাগে না কথা, কেমন একটা কথা বলে।
গতকাল রাত্রেবেলায় গজ গজ খেজুর, আমসত্ত্ব, টমেটো, কিশমিশ সব দিয়ে একটু গাজর, একটু ফুলকপি, তোমরা হয়তো বলবে গাজর ফুলকপি দিয়ে চাটনি খুব ভালো হয়, করে রেখে দিয়েছিলাম। 3-4 দিন ভালোভাবে চলে যাবে। ততক্ষণ তোমাদের সঙ্গে যাত্রার <laughs> কথা বলতে গেলাম আর এটা করছি। এটা একটুখানি মানে আস্তে আস্তে করতে হয়, নাহলে কী বলো তো ওই ওপরটা হয়ে যায় আর ভিতরটা কাঁচা থাকে, মুচমুচে ভাবটা আসে না। একটু কমিয়ে কমিয়ে দিয়ে করছি যাতে একটুখানি খাস্তা আর মুচমুচে হয়, বুঝলে? চলো এটা হয়ে গেলেই মোটামুটি খেয়ে দিয়ে নেবো, খিদেও পেয়ে গেছে।
আজকে খুব তাড়াতাড়ি বিকেল হয়ে গেল নাকি মানে খুব তাড়াতাড়ি ইয়ে হয়ে গেল, রোদটা চলে গেল আজকে। ও বাবা, কুয়াশা এসেছে, মেঘলা করে গেছে কেমন যেন। জামা কাপড়গুলো তুলে নিয়ে গেছে, বলেছিলাম যে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসবে, তার আবার আমি দেখে এলাম, মানে জামা কাপড়গুলো তুলে নিয়ে গেছে। আজকে দেখো কেমন মেঘলা মেঘলা, কেমন কুয়াশা কুয়াশা মতন এসেছে মেঘলা। আবার ছাদটা নোংরা হয়ে গেছে, দেখো কত পরিষ্কার করি, ছাদটা নোংরা হয়ে গেছে। কালকে দেখি ঝাড় দিতে হবে, নিচের কাজ করব না উপরের কাজ করব। দেখো কত আম পাতা জমেছে এখানে, দেখেছো কত আম পাতা জমেছে। দেখি কালকে যদি পারি তো ছাদটা ঝাড় দেবো, একবার উপরতলা পরিষ্কার করার সময় ছাদটা ঝাড় দিয়ে যাব। এখানে একটা পর্তুলিকার মাদার পর্তুলিকা রেখে দেওয়া হয়েছে। চলো, শুভ সন্ধ্যা বন্ধুরা, আমার বন্ধুদের বলো শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা সকলকেই আমার তরফ থেকে জানালাম শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা। আজকে আনছে মোমো, আনছে মোমো খাওয়াচ্ছে, আজ কি ব্যাপার বলো তো? হ্যাঁ,
তোমাদের দেশের মোমো।
আমাদের দেশের মোমো? তুমি কোন দেশের? তুমি কোন দেশের লোক? আমাদের দেশের মোমো মানে আমার বাপের বাড়ি থেকে নিয়ে আসছে তো, ওই জন্য বলছে তোমার দেশ, তোমাদের দেশের মোমো। হ্যাঁ, আমার দেশে সবই ভালো, আমিও ভালো।
হুম।
হ্যাঁ, ও কি হ্যাঁ বলো না একবার, বলো ভালো নয়, বলো তুমি ভালো নয়, তোমার এটা ভালো নয়, ওটা ভালো নয়, সেটা ভালো নয়, বলো। সে ক্ষমতা তো নেই, সে ক্ষমতা তো নেই। মনে মনে গালাগাল দেয় জানো এরা, এরা প্রচুর মনে মনে গালাগাল দেয়।
মনে মনে কিছু বলি না আমি।
মুখে বললে যুদ্ধ হবে, তার থেকে মনে মনে বলে কি গজগজ গজগজ করে জানো তো মাঝে মাঝে। ওইটা মনে গালা, ওইটা মনে হচ্ছে মনে মনে গালাগাল দেয়। না গো, লোকটা ভালো, কিন্তু মোমো গরম করতে দিয়েছে, মোমোটা তোলো বন্ধুদের দেখায়। এ বাবা এমন কেন? মোমোগুলো চিমড়ে চিমড়ে হয়ে গেছে কেন আজকে?
শরীর খারাপ ওদের।
শরীর খারাপ, শীতে এমন হয়ে গেছে নাকি? এই সত্যি দেখো চিমড়ে চিমড়ে, কালকে কার নয় তো? হ্যাঁ
না, বেশি করে না ওরা, বেশি করে না।
ফ্রিজে, হ্যাঁ চিমড়ে চিমড়ে লাগছে দেখো মোমোগুলো। আজকে মোমো করেছে আর আমি একটু ভাত রেঁধেছি গরম গরম, জানো ওই যে কি ঠেকিয়ে ঠুকিয়ে রেখেছো গো।
হুম।
বলি না আমার জাত নেই রান্নাঘরে, এরা জাত রাখে না, ওই জন্য উপোস তাপাসের দিন আমার সমস্ত সেট আপ আলাদা, বুঝলে? মঙ্গলবার উপোস তাপাসের দিন এগুলো তোলা হয়নি, এগুলো তুলতে হবে।
ট্রাইপডটা নিচে আছে, আর নিয়ে আসতে ভুলে গেছি, এরমভাবে বেশিক্ষণ ধরে রাখতে পারি না, হাতে লাগে। তবু কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছা হলো। এটা আমার কথা নয়, এটা রবীন্দ্রনাথ নিজে বলেছেন, এটা রবীন্দ্রনাথের লেখায় আছে। রবীন্দ্রনাথ বলেছেন, নিজে থেকে কিছুদিন নীরব থাকো, একদম ইচ্ছা করে নীরব থাকো, দেখবে অনেক আত্মীয় কেটে গেছে। যেসবগুলো থাকবে তারা তোমায় চায়, তোমায় ভালোবাসে, আর যারা কেটে গেছে তারা শুধু তোমার সুবিধাটা নেওয়ার জন্য এতদিন সম্পর্ক রেখেছিল। আর আত্মীয়ই বলো আর বন্ধুবান্ধব বলো, যাই বলো না কেন, মানে রক্তের সম্পর্ক দিয়েই তৈরি হয়, মন থেকেই তৈরি হয়, বা কোনোটা রক্তের সম্পর্ক দিয়ে তৈরি হয়, কিন্তু কাটে কখন বলো তো? যখন মুখ থেকে কেটে যায়, মানে মুখের কথাতে কেটে যায়। এক একজনকার কথায় এতটা মানে বিষাক্ত কথা আর এতটা ধারালো কথা হয় না, যার জন্য অন্য কিছুর প্রয়োজন হয় না, কথাতেই রক্তাক্ত করে দিতে পারে সামনের মানুষটাকে, একদম কি বলবো মুমূর্ষও করে দিতে পারে। এতটাই তাদের মুখের ভাষা, এতটাই ধারালো অস্ত্র লাগানো আছে মুখে, মানে সামনের ব্যক্তিটাকে যে আমি কথাগুলো বলছি সে যে কতটা রক্তাক্ত হতে পারে, কতটা সে ব্যথা পেতে পারে, এটা অনেকেই ভাবে না, বুঝলে? মন থেকে সম্পর্ক তৈরি হয়, রক্ত দিয়ে সম্পর্ক তৈরি হয়, কাটে কিন্তু মুখের কথায়। তাই এই কথা অনেক বিবেচনা করে মানুষের সঙ্গে বলা উচিত, অনেক। তাতে না বলবো চুপ করে থাকা ভালো, কিন্তু অনেক ভেবেচিন্তে একটা মানুষকে কথা বলা উচিত, যে কথাটা বলার পর তার রিয়াকশানটা কী হতে পারে। এটাই হয় জানো তো। মা কালকে অনেক কষ্ট পাচ্ছিল, মাকে আমি বোঝালাম, দেখো মা, দেখো আমাদের এই যে বয়স, এই বয়সে কে খোঁজ নিল না খোঁজ নিল, কে কে কী করলো, সময় নেই তো, সময় তো আমরা তো ছুটছি, পুরো ছুটছি, সকাল থেকে রাত পর্যন্ত ছুটছি। আমি মানে আমার এই বয়সে আমি উপলব্ধি করেছি যে আত্মীয়তা মানে কি বলতো? আত্মীয়তা মানে শুধুই আত্মার কাছে যে থাকবে সেই হচ্ছে আত্মীয়। তাছাড়া বেশিরভাগটাই ফেক দেখবে।
মানে কি বলবো, মাকে বলেছি তুমি আশা করবে না, আশাতেই দেখবে আশা করলেই মানুষ কষ্ট পায় বেশি, সেটা রক্ত সম্পর্কের ওপরই হোক, বন্ধু বান্ধব হোক, যার ওপরই হোক, তুমি যত বেশি আশা করবে তুমি তত বেশি কষ্ট পাবে। যেখানে আশা নেই সেখানে কষ্টও নেই। মাকে তাই বলছি তুমি আশা ছেড়ে দাও যে আমাকে ফোন করবেই, আমার খোঁজ খবর নেবেই, হ্যাঁ নিতেই হবে, বা তার সুন্দর একটা সুন্দর অনুষ্ঠান হচ্ছে সেখানে আমাকে নিমন্ত্রিত করবেই, এই আশাগুলো একদম ছেড়ে দাও। মন থেকে দেখবে খুব ভালো থাকবে। আর মাকে আরও কিছু বললাম, দেখো যে যে বয়সে যেটা তোমাকে দেখো এগুলো এগুলো করো, দেখবে আমি মাকে বলেছি তুমি খুব ভালো থাকবে। তুমি যদি মানে আনন্দে থাকতে চাও, আনন্দে থাকতে চাও, এগুলো করে তুমি ভালো থাকবে। জীবন ছোট, একটু স্বার্থপরের মতো নিজেকে নিয়ে একটু ভাবা দরকার, মাঝে মাঝেই না নিজেকে নিয়ে একটু ভাবা দরকার, নিজেকে খোঁজা একটু দরকার। যখন তুমি নিজেকে নিয়ে ভাবতে আরম্ভ করবে, নিজেকে নিয়ে যখন খুঁজতে আরম্ভ করবে বা অন্য কিছু খুঁজতে আরম্ভ করবে, অনেক ভালো লাগার জিনিস যেগুলো তুমি এতদিন ফেলে রেখে দিয়েছিলে, তখন দেখবে তোমার মনের মধ্যে কে খোঁজ নিল, কে খোঁজ নিল না, কে বললো কে না বললো, কিচ্ছু মনে আসবে না। তাই একটু ব্যস্ততা আর একটু নিজেকে খোঁজা খুব দরকার, বুঝলে? জানি না আমি কথাগুলো ভুল বললাম কি ঠিক বললাম, তোমরা কমেন্টে জানাবে আজকে। তাহলে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আর আসি বন্ধুরা।